হঠাৎ আটান্ন সেকেন্ড ভিডিওতে মুচকি হাসতে গিয়ে একই কাণ্ড বুবলির। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখো।
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম বুবলির লুকে স্টাইল গেট আপ নিয়ে বেশ আলোচনার মধ্যে আসেন।
তিনি
এরই মধ্যে হুট করে আবার একটি আটান্ন ভিডিও নিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে আটান্ন সেকেন্ড ভিডিওতে পুরোটা সময় শুধু মুচকি মুচকি হাসছেন আর এদিক ওদিক তাকা, পাশে কে রয়েছে জানা যায়নি, কিন্তু ক্যামেরাম্যান কে তাও জানা যায়নি।
তিনি জুড়েই পাচ্ছেন।
কিন্তু শবনম ইয়াসিন বুবলির এই পুরো ভিডিওটি জুড়ে শুধু মুচকি হাসার এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা।
কারণ কি?
কিন্তু শবনম বুবলির এই আটান্ন সেকেন্ড ভিডিওতে মুচকি হাসা নিয়ে বেশ প্রশংসাও কামিয়েছেন, কেননা লুকে স্টাইল গেট আপ দর্শকদের অনেক ভালো লেগেছে, আর সেই কারণে আলোচনার মধ্যে এসেছেন। এরই মধ্যে জানা গেছে শবনম Bubly নাকি একের পর এক প্রোগ্রামে উপস্থিত হয়, মাঝে মধ্যে অনেকে ফটোশুটে উপস্থিত হন।
এরই তিনি
নিজেকে এমনভাবে তৈরি করছেন শবনম ইয়াসিন Bubly যা কল্পনার বাইরে। লুকে স্টাইল গেট আপ দেখে মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্ত।
তোরা।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।